আসসালামু আলাইকুম। আপনার গাড়ির কি তেল কম খাচ্ছে, পাওয়ার লস হয়, অথচ দোষটা হতে পারে ছোট্ট এই পার্টসটার? তো কথা বলছি গাড়ির ছোট্ট এবং অতি গুরুত্বপূর্ণ একটি পার্টস এয়ার ফিল্টার নিয়ে। তো আজকের পুরো ভিডিওতে থাকছে এয়ার ফিল্টার কি, এর গঠন, গাড়িতে এর অবস্থান এবং এয়ার ফিল্টার নোংরা হলে বা নষ্ট হলে আপনি গাড়িতে কি কি ধরনের প্রবলেম ফেস করবেন সবকিছুই। তো আশা করি পুরোটা সময় আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। এয়ার ফিল্টার এর অবস্থান আমরা বনেট যখন খুলি তখন হচ্ছে এয়ার ইনটেক হোস পাইপে এবং থ্রোটল বডির আগে আমরা এয়ার ক্লিনার বক্স দেখি। তো ওই বক্সের ভেতরে আসলে এই ফিল্টারটা অবস্থান করে, এটা আমরা কম বেশি বেশিরভাগ মানুষই জানি। তো এইটার অবস্থান ওখানে অ্যাকচুয়ালি। আর এয়ার ফিল্টার আপনার গাড়ির যদি বলি এর কাজ, তাহলে হচ্ছে আপনার গাড়ির ইনটেক ম্যানিফোল্ডে যে বাতাসটা ইন করে সেই বাতাসটাকে পরিশুদ্ধ বা ফিল্টারিং করাই হচ্ছে এর প্রধান কাজ। তো আপনার বাতাসের মধ্যে থাকা বিদ্যমান ময়লা, তারপর আদার্স যে ময়লাগুলো হচ্ছে ধুলোবালি, এই কোনাগুলো যেন ইঞ্জিন পর্যন্ত না গিয়ে এই ফিল্টার্স পর্যন্ত আটকে যায়, সেই জন্যই মূলত এই ফিল্টার্সটা ইউজ করা হয়। তো এই ফিল্টার হচ্ছে আপনার ধুলাবালি যাবতীয় ময়লা আটকায় পিওর একটা বাতাসকে ভেতরে প্রবেশ করায়। তো এটাই হচ্ছে মূলত এর কাজ। এয়ার ফিল্টারের গঠন নিয়ে যদি আমি কথা বলি, এখানে স্পেশাল একটা কাগজের ইয়ে করা থাকে, এখানে দেখতে পাচ্ছেন প্লেটেড করা থাকে, অ্যান্ড পেছনে হচ্ছে একটা ফোম আছে, এটা হচ্ছে কটন ফোম। আর চারপাশ দিয়ে রাবারের যেটা সিলেন্ট বলে এটাকে, এটা হচ্ছে দেয়া হয় দুইটা কাজে। একটা হচ্ছে আপনার চারপাশ দিয়ে যেন এক্সট্রা বাতাস লিকেজ না করতে পারে এটা, আর সেকেন্ড হচ্ছে ফ্রেমিংটা ধরে রাখার জন্য। আর মাঝখানে চিকন করে দুইটা প্লাস্টিকের ম্যাশ দেয়া থাকে, যেন হচ্ছে বাতাসের ধাক্কা এটা ভেঙে না যায়। তো মূলত এটাই হচ্ছে এর গঠন। তো এটাতে নষ্ট হলে আপনি গাড়িতে কি কি ধরনের প্রবলেম ফেস করবেন? তো এটা নষ্ট বলতে অ্যাকচুয়ালি এটা ধুলাবালি দিয়ে ইয়ে হয়ে যায়, ব্লক হয়ে যায়, তখন আপনার ঠিক মতো এয়ার ইন করতে পারে না। তো ঠিক মতো যদি এয়ার ইন না করে, এরপরে আপনারা জানেন যে ইনটেক ম্যানিফোল্ডের আগে হচ্ছে এয়ার ফ্লো সেন্সরের অবস্থান। তো এয়ার ফিল্টারে যদি এয়ারটা ব্লক হয়ে যায় তখন পরবর্তীতে ওইভাবে বাতাস পাস করতে পারে না, তখন হচ্ছে এয়ার ফ্লো সেন্সর ইসিইউকে রিডিং দেয় যে এয়ার ফ্লো কম আছে, এবং সেই অনুযায়ী হচ্ছে ইনজেক্ট মানে ইনজেক্ট করা হয় এতে সিলিন্ডারে। তো এতে আমাদের পাওয়ার লস হয়, গাড়ি ভার হয়ে যায়, অ্যান্ড হচ্ছে ওই যে আমি যে প্রথমেই বললাম যে তেল কম খাচ্ছে, পাওয়ার লস হচ্ছে, এই ইস্যুগুলো দেখা যায়। তো বাংলাদেশে বেশিরভাগ মানুষ এয়ার ফিল্টার চেঞ্জের বিষয় খুবই উদাসীন। আমরা বলি প্রতি পঁয়ত্রিশ থেকে চার হাজার কিলোমিটারের মধ্যেই এয়ার ফিল্টার পরিবর্তন করতে। তো অনেকে এটা হাওয়া মেরে লাগায়, পরিষ্কার করে লাগায়। তো যদি ফোমের হয় সেই ক্ষেত্রে হাওয়া মারা যায়, বাট কাগজের হলে হাওয়া মারা রিকমেন্ডেড না অ্যাকচুয়ালি। তো ট্রাই করবেন প্রতি পঁয়ত্রিশ হাজার থেকে প্রতি পঁয়ত্রিশশো কিলোমিটার থেকে চার হাজার কিলোমিটারের মধ্যে অবশ্যই এয়ার ফিল্টার পরিবর্তন করতে, কারণ পার্টসটা যতটাই ছোট কাজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এয়ার ঠিক মতো ইন না করলে গাড়ির পারফরমেন্স ড্রপ করবে, গাড়ি ভার মনে হবে এবং গাড়ির ফুয়েল কনজামশনও অবশ্যই কমে যাবে, কারণ এয়ার অনুযায়ী হচ্ছে ইজেক্ট হয়। তো অ্যাজ এ সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে আমরা সবসময় রিকমেন্ড করি অবশ্যই প্রতি জেনারেল সার্ভিসে আপনার হচ্ছে air filter, A C filter, Mobil filter, Mobil and basic যে মেনটেন্যান্সগুলো, spark plug, throttle body, gear, এগুলো ক্লিনিং সবকিছু করে নেবেন। তো আজকের ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, ছোট্ট এই পার্টসটি নিয়ে কথা বললাম। তো আবারও কথা হবে কোনো ভালো কিছু নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।